Welcome to Das Academy. আজকে আমি সাত নম্বর জিকের প্র্যাকটিস সেট নিয়ে চলে আসলাম। তাহলে চলো দেখি এই সেটে কি কি প্রশ্ন আছে। প্রথমেই আছে, কোন বছরে কলকাতায় East India Company Supreme Court প্রতিষ্ঠা করেছিল? অপশনের দিকে চলে যাই। এতে আছে সতেরোশো চৌত্রিশ, বিতে আঠারোশো নব্বই, সিতে আছে আঠারোশো পঞ্চাশ, ডিতে আছে সতেরোশো তিয়াত্তর। কোন অপশনটা হবে বলতো এর মধ্যে? অপশন ডি, সতেরোশো তিয়াত্তর। পরের প্রশ্ন দুই দাগে কি আছে, আঠারোশো সাতান্ন অভ্যুত্থানে ভারতের কোন অঞ্চলে বিশেষ কোনো প্রভাব পড়েনি? আচ্ছা, এবার দেখি কোন কোন জায়গার নাম আছে। এতে আছে বাংলা, বিতে পাঞ্জাব, সিতে আছে অযোধ্যা, ডিতে আছে সবকটি অঞ্চল। এর মধ্যে কোনটা হবে? অপশন বি হবে উত্তর, পাঞ্জাব। পরের প্রশ্ন, জানার অধিকার ভারতীয় সংবিধানে সংরক্ষিত আছে কত নম্বর ধারায় সেটা জানতে চাইছে। আচ্ছা, এবার দেখি কি কি আছে। এতে ধারা চোদ্দ, বিতে আছে ধারা উনিশের ধারা উনিশ একের সি, অপশন সিতে আছে ধারা কুড়ির এক, ডিতে আছে ধারা উনিশ একের এ। আচ্ছা, এর মধ্যে কোনটা হবে? অপশন ডি হবে উত্তর, ধারা উনিশ একের এ। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যটির মধ্যে ঝাড়খণ্ডের সীমানা পড়ে না? আচ্ছা, কি কি আছে দেখি অপশনে। এতে আছে পশ্চিমবঙ্গ, বিতে ওড়িশা, সিতে আছে ছত্তিশগড়, ডিতে আছে মধ্যপ্রদেশ। আচ্ছা, ঝাড়খণ্ডের সীমানা পড়ে কোন কোনগুলোতে? পশ্চিমবঙ্গ, ওড়িশা, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ আর হচ্ছে বিহার। তাহলে অপশন ডি নেব উত্তর, মধ্যপ্রদেশের সীমানা পড়ে না। নেক্সট কি আছে দেখো, পাঁচ দাগে কি বলছে, কলকাতাকে আলীনগর নামকরণ কে করেছিলেন? অপশনে দেখি কে কে আছে। এতে আছে বাহাদুর শাহ আলম, বিতে সিরাজউদ্দৌলা, সিতে আছে মীর কাসিম, ডিতে আছে মীর জাফর। কোন অপশনটা হবে বলো তো এর মধ্যে? অপশন বি হবে সিরাজউদ্দৌলা। পরের প্রশ্ন, সংবিধানের তিনশো সত্তর ধারায় অবলুপ্তির জন্য নিম্নলিখিত কোন রাজ্যের সাংবিধানিক বিশেষ মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে? আচ্ছা, এটা তোমরা সবাই বুঝতে পারছো। তা অপশনে কি কি আছে দেখি। এতে আছে মণিপুর, বিতে জম্মু ও কাশ্মীর, সিতে আছে নাগাল্যান্ড, ডিতে আছে সিকিম। সোজা অপশন বির দিকে চলে যাব, জম্মু ও কাশ্মীর। পরের প্রশ্ন, ভারতে আউশ ধান কাটা হয় কোন কালে? তাই তো, হ্যাঁ। কি কি আছে দেখি। এতে বর্ষাকালে, বিতে আছে গ্রীষ্মকালে, সিতে শীতকালে, ডিতে আছে বসন্তকালে। এর মধ্যে অপশন এ নেব উত্তর, বর্ষাকালে। পরের প্রশ্ন, আগুন পাখির লেখককে? আচ্ছা, এবার কে কে আছে দেখি। এতে আছে হাসান আজিজুল হক, বিতে জাহানারা ইমাম, সিতে আছে দেবেশ রায়, ডিতে আছে শঙ্খ ঘোষ। কোন অপশনটা হবে বলতো? অপশন এ হবে হাসান আজিজুল হক।
নয় দাগে কি আছে দেখো, গাছপালা যেখান থেকে পুষ্টি সংগ্রহ করে তা হলো, অপশনের দিকে চলে যাই, কি আছে? এতে আছে বায়ুমণ্ডল, বিতে ক্লোরোফিল, সিতে আছে মাটি, ডিতে আছে আলো। কোন অপশনটা হবে বলো তো? অপশন সি হবে মাটি। পরের প্রশ্ন, প্রতি একক ভরে বেশি ক্যালোরি যোগান দেয় যে খাদ্য তা হলো কি? আচ্ছা, এবার দেখি কি কি আছে। প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, জল। কোন অপশনটা হবে বলো তো? কোনটা নেব? অপশন সি নেব, উত্তর ফ্যাট। পরের প্রশ্ন, পশ্চিম উপকূলের কোন বন্দরে কৃত্রিম পোতাশ্রয় আছে? আচ্ছা, এবার কি কি আছে দেখি। এতে আছে কোচিন, বিতে কান্দালা, সিতে আছে মারমাগাঁও, ডিতে আছে নিউ ম্যাঙ্গালোর। এর মধ্যে কোন অপশনটা হবে বলো তো? কোনটা নেব? Option D, New Mangalore. পরের প্রশ্ন, নিচের কোনটিকে বাদামি কয়লা বলে? আচ্ছা, এবার দেখি কি কি কয়লা আছে। এতে আছে লিগনাইট, বিতে অ্যানথ্রাসাইট, সিতে আছে বিটুমিনাস, ডিতে আছে কোক। আচ্ছা, এর মধ্যে অপশন এ হবে উত্তর লিগনাইট। পরের প্রশ্ন, সারনাথ ড্যাশ রাজ্যে অবস্থিত। কোন রাজ্যে? কোন কোন রাজ্যের নাম আছে দেখি। কেরালা, মহারাষ্ট্র, গুজরাট, উত্তরপ্রদেশ। কোনটা হবে বলতো এর মধ্যে? অপশন ডি হবে উত্তরপ্রদেশ। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, উত্তম তাপ শোষকরা হলো, আচ্ছা এবার অপশনে দেখি কি কি আছে। এতে আছে দুর্বল বিকিরক, বিতে অবিকিরক, সিতে আছে উত্তম বিকিরক, ডিতে আছে উচ্চ পালিশযুক্ত। আচ্ছা, এর মধ্যে কোন অপশনটা নিতে পারি বলতো? অপশন সি, উত্তম বিকিরক। পরের প্রশ্ন, রিজার্ভ পেসমেকারটি হলো, আচ্ছা কি কি আছে দেখি। এতে আছে এস এ নোড, বিতে আছে এভি নোড, সিতে হিজের বান্ডিল, ডিতে আছে পারকিনজি তন্তু। এর মধ্যে কোনটা হবে? অপশন বির দিকে চলে যাব, এভি নোড। পরের প্রশ্ন, সংবিধানের কোন সংশোধনে পঞ্চায়েতকে শাসনতান্ত্রিক মর্যাদা দেওয়া হয়েছে? আচ্ছা, এবার কি কি আছে দেখি। এতে আছে ছাপ্পান্ন, বিতে আছে তিয়াত্তর, সিতে চুয়াত্তর, ডিতে আছে ছিয়াত্তর। কোনটা হবে এর মধ্যে? অপশন বি নেব উত্তর তিয়াত্তর। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষেরা তাদের শিলমোহরে কোন দেবতার মূর্তি খোদাই করেছিলেন? এবার অপশনের দিকে চলে যাই। এতে আছে অগ্নি, বিতে ইন্দ্র, সিতে আছে বরুণ, ডিতে আছে পশুপতি। এর মধ্যে অপশন ডির দিকে চলে যাব, পশুপতি।
নেক্সট কি আছে দেখো, আঠেরো দাগে কি বলছে, ত্রয়োদশ শতকে কোন মুসলিম সেনাপতি বাংলা জয় করেন? অপশনের দিকে চলে যাই। এতে আছে আফজল খান, বিতে ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজি, সিতে আছে চেঙ্গিস খান, ডিতে আছে তেমুচিন। কোন অপশনটা হবে বলতো এর মধ্যে? অপশন বি হবে ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজি। পরের প্রশ্ন, সংবিধান সংশোধন বিল উত্থাপন করা যায়। আচ্ছা, এবার অপশনে দেখি কি কি আছে। এতে লোকসভা, বিতে আছে রাজ্যসভা, সিতে যে কোনো কক্ষে, ডিতে আছে লোকসভার পূর্ব অনুমোদনে রাজ্যসভায়। আচ্ছা, এর মধ্যে কোন অপশনটা হবে? কোনটা নিতে পারি আমরা? অপশন সি, যে কোনো কক্ষে। পরের প্রশ্ন কুড়ি দাগে কি বলছে, উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে চান্দোয়ার যুদ্ধে কে পরাস্ত হন? আচ্ছা, দেখি অপশনে কে কে আছে। এতে দ্বিতীয় ভীম, বিতে আছে জয়চাঁদ, সিতে লক্ষণ সেন, ডিতে আছে মোহাম্মদ ঘুরি। কোনটা হবে? অপশন বি আছে হবে উত্তর জয়চাঁদ।